একটা মানুষের নির্মমভাবে পিটিয়ে মারিয়ে লাইলে হ্যাঁ তো একটু আফসোস আয়, কিন্তু এটা নিয়ে তো একটা কথাবার্তা হইবি, বিচার আচার হইবি, এতে কোনো ভুল নাই। তাই বর্তমানে ওই দুইজন যে পিঠেই মারিয়ে লাইছে না, আরে মাওলা হ্যাঁ লইয়া এমন পরিমাণ আফসোস হইতেছে, এই পৃথিবীর জন্মসূচির পরে এরম আর মার্ডার মনে হয় হয় নাই। সেইরকম একটা লেহা লেহি পোস্ট টোস্ট হয়ে যাইতেছে, কিরবেন নে পিঠেই মারিয়ে লাইছে, ওইরকম এককালে নৃশংসভাবে মারে মানুষের। কে ভুলে গেছেন লগি বৈঠে দিয়ে পিঠেই মারে নাই, মারছিলে ছিয়ানব্বইতে, মনে আছে কিরম হওয়াই লাইছিলে। তারপর আবার এই মাঝখানে হেফাজতে ইসলামের মানুষগুলারে কিরম মনে করেন গুল্লি করছেন, কি কি পরিমাণ, হ্যাঁ তো মনে করেন তাজা রক্ত বাইরে আর এরকম ছটপট ছটপট করে মুরালান লাফাই লাফাই মারছে, আফসোস লাগে নাই মোড়ো, লগে বৈঠার তো আফসোস লাগে নাই। এই এই কয়দিন আগে পাঁচই আগস্ট উপরি দিয়ে গুল্লি করে ঘুরে বেড়াও মারছেন, আবার একটা সামনাসামনি মারছেন, আফসোস লাগে নাই। পোড়াইয়া পেট্রোল দিয়া হ্যাঁ কালে জ্বালাই দিয়েছেন, আফসোস লাগে নাই। হ্যাঁ গণকবর দিয়ে থুইছেন, সেই সময় কালে আমাকে কেউ কোনো স্ট্যাটাস নাই, আফসোস নাই। আরে মেয়া, মানব জাতি মানুষ, মানুষ একটা জীব মারিয়া লাইতেছেন, পিড়াই পিড়াই যেরম করে মারেন, গুল্লি দিয়ে মারেন, আগুন দিয়ে পুড়ে মারেন, এই ধিক্কারগুলো এখন যেরকম জানান না, এরম আগে জানাইলে এখন আমাগুলো এই কথাগুলো আর হইতে না, বুঝছেন? আর অতি উৎসাহিত হওয়া দরকার নাই। আপনি বিচার চান, যে করছে খুব খারাপ কাজ করছে আমি স্বীকার করি, কিন্তু বিচার চান। কিন্তু ওই এরে ঠেলে নো ওয়ারে ঠেলে নো, আপনারা কেডা কেমন, কোন দল কেমন, কোন লীগ কেমন, এ মানুষে জানে, বুঝছেন? ব্যাপারটা হচ্ছে কি, ওই মানুষ হয়েছে এই দেশের সরকার, এই দেশের দেশটাই মানুষের, কিন্তু এই কথাটা আপনারা স্বীকার করতেছেন না। যে যে কাল ক্ষমতায় যান, হে মনে করেন কি দেশটাই মনে হয় আপনার মগের মূল্য কয়ে যায় আর কি। কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা নাগরিকেরই এই দেশ, এইটা একটু মাথার মধ্যে হগলটি বুঝছেন, বুঝছে বুঝছেন নিজের মতো করে দেশটার চালানোর চেষ্টা করছেন। আর ওই ফাও লেহালেহি বাদ দিয়ে দিয়েন, যদি লেহেন হগলটি লেগে লাগবেন, আর না লাগলে কে লেগে লাগবেন না। দোয়া দোয়া করতে মনে চায় নামাজ পড়ি হগলটি লেগে দোয়া করেন, কিন্তু ওই একতরফা কে লেগে আপনার বাহের গায়ে ঢিলে পড়লে হেলিকে সিরে সিরি করেন, আর একজনের হাত কাটতে লাগছে হেলিকে আপনার মনটা কান্দে না, এইরকম যেন না হয়, সবাই লেগে করেন। হ্যাঁ আপনার বাহের লেগে আপনার একটু বেশি হইতে পারে, আপনার আত্মীয় স্বজনের আপনার একটু বেশি হইতে পারে, কিন্তু এই বেশিটা যেন মাত্রা ছাড়া না হয়ে যায়।